বন্ধুরা, পিএসসির এক্সাম ক্যালেন্ডার নিয়ে আমি একটি ভিডিও করব অবশ্যই আগে ভেবেছিলাম, কিন্তু আমার কিছু ব্যক্তিগত কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। এই ভিডিওটা অবশ্যই একটু আগে দেওয়া উচিত ছিল। যাই হোক, পিএসসি এক্সাম ক্যালেন্ডার নিয়ে একটু বিস্তারিত আলোচনা আসবো। খুব বেশি লং ভিডিও করছি না, সাত আট মিনিটের মধ্যেই আমি কিন্তু বিষয়টা আপনাদের জানাবো। আমি এখানে দ্রুত প্রথমেই জানিয়ে দেব যে মেন মেন যে পরীক্ষাগুলোর ডেট এবং যে তারিখ ঘোষণা করা হয়েছে, যেমন আপনারা যারা inspector of factories advertise number সাত দু হাজার বাইশ, অনেক দিন আগে, তার কিন্তু ইন্টারভিউ ইতিমধ্যেই ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু নিয়ে নেওয়া হবে, এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া ইউপিএসসির কিছু এক্সামের কথাও এখানে বলা হয়েছে। কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট যে পরীক্ষা, তা নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু হবে। আপনারা জানেন পিএসসি এক্সাম ক্যালেন্ডারে এখন ইউপিএসসিরও বেশ কিছু পরীক্ষার কথা কিন্তু তারা বলে, ঘোষণা করে দেয়। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দু হাজার কুড়ি দু হাজার একুশ পুরনো যে পরীক্ষা অনেক, সেগুলো এখনও পিএসসি কমপ্লিট করতে পারেনি। যেমন অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর ইন বেঙ্গলি নয় বাই দু হাজার তেইশ, ভাবুন দু হাজার তেইশ নয় বাই দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারও কিন্তু এখনও কিন্তু ইন্টারভিউ ডেট ঘোষণা হয়নি। মানে ইন্টারভিউ ডেট ঘোষণা হয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হয়নি, পরীক্ষা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ করা যায়নি। এছাড়া দুটি গুরুত্বপূর্ণ খবর বলবো, সেটা হচ্ছে আমি অবশ্যই একটা বিষয় নিয়ে আলোচনা করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কয়েকটা বিষয় আমার বেশ খটকা লেগেছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের মতামত জানতে চাইব। তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ বলে নিই। পপুলার ক্যাটাগরি, বহু চাকরি প্রার্থীদের যেটি অত্যন্ত কি বলবো আকর্ষণীয় এবং অত্যন্ত পপুলার ক্যাটাগরি মিসেলেনিয়াস সার্ভিস এবং পিএসসি ক্লার্কশিপ। তো মিসেলেনিয়াস দু হাজার তেইশ এবং পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ ইতিমধ্যে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গিয়েছে। তার মেন পরীক্ষা বলা হয়েছে আঠারোই মে দু হাজার পঁচিশ নেওয়া হবে মিসেলেনিয়াস মেন পরীক্ষা, এবং ক্লার্কশিপ মেন পরীক্ষা নেওয়া হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ। অর্থাৎ দুটি গুরুত্বপূর্ণ আপনারা খবর জানতে পারলেন। Miscellaneous service recruitment final examination হবে আঠারোই মে এবং কিন্তু ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট টু দু হাজার তেইশ তার পরীক্ষা হবে পনেরোই জুন। তো অবশ্যই এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা জানেন যে জুডিশিয়াল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা এখনও নেওয়া সম্ভব হয়নি। সেই প্রিলিমিনারি পরীক্ষা ওবিসি কেস মিটে গেলেই সাতই মার্চ থেকে বাইশে মার্চের মধ্যে কিন্তু বলা হয়েছে যে ফর্ম ফিল আপ করা হবে এবং চৌঠা মে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এছাড়া জুডিশিয়াল সার্ভিস ঠিক ওই সময়ে যদি পরীক্ষা নেওয়া সম্ভব হয়, ফর্ম ফিল আপ সম্ভব হয়, তাহলে বলে দেওয়া হয়েছে যে তেইশে জুন থেকে তেসরা জুলাইয়ের মধ্যে জুডিশিয়াল সার্ভিস ফাইনাল এক্সামিনেশন দু হাজার তেইশ কিন্তু পরীক্ষা নিয়ে নেওয়া হবে। অবশ্যই আপনারা বুঝে দেখুন যে জুডিশিয়াল সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার তেইশ তারই কিন্তু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি পিএসসির পক্ষে। তো অবশ্যই যুদ্ধকালীন তৎপরতায় ওবিসি কেস মিটে গেলেই সবার আগে জুডিশিয়াল সার্ভিসে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। যাই হোক, যদি ওবিসি কেস মিটে যায় আরও আগে হয়তো নিয়ে নেওয়া হতে পারে, কেন সবই টেন্টেটিভ ডেট বলা হয়েছে। আমরা আশা করব দ্রুত নিয়ে নেওয়া হবে। যেমন ছয়ই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারির মধ্যে লিমিটেড ডিপার্টমেন্টাল ডিজাস্টার ম্যানেজমেন্টের কিন্তু ফর্ম ফিল আপ করা হবে, তারও কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কয়েকটা প্রশ্ন আছে, সেটা আমি ভিডিও শেষে আপনাদের বলছি। ড্রাফটসম্যান পোস্ট, সাব সার্ভেয়ার, যেগুলো আমরা জানি যে একত্রিশে ডিসেম্বর একবারে বছরের শেষ দিন যেগুলো ফর্ম ফিল আপ হলো, সেগুলো কিন্তু পরীক্ষা বলা হয়েছে চব্বিশে আগস্ট নেওয়া হবে ড্রাফটসম্যান, এবং সাব সার্ভেয়ার পোস্টে নেওয়া হবে একত্রিশে আগস্ট বলা হয়েছে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এরপর ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার চব্বিশ, আমরা মূল পরীক্ষাগুলো দেখে নেবো, কেন এত ডিটেলস পরীক্ষা দেখে লাভ নেই, সব কিছুতে তো লক্ষ লক্ষ পরীক্ষার্থী তো এইগুলো বসবেন না। তো ম্যাক্সিমাম যারা বসবেন পপুলার ক্যাটেগরি যেগুলো, সেগুলো নিয়ে আমি বলবো। ডব্লিউবিসিএস এক্সামিনেশন দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ফর্ম ফিল আপ হবে চৌঠা জুলাই থেকে পঁচিশে জুলাই, সরি পঁচিশে এপ্রিল, চৌঠা এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল, চার চার দু হাজার পঁচিশ থেকে পঁচিশ চার দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ হবে। এবং ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ ফাইনালি পরীক্ষা নেওয়া হবে সাত নয় দু হাজার পঁচিশ। আমরা জানি ওল্ড ফরম্যাটে এটাই কিন্তু শেষ, সর্বশেষ কিন্তু পরীক্ষা। তো যাই হোক, এরপরে আরও এক্সামিনেশনের কথা পরপর বলা হয়েছে, আমরা মেন যেগুলো সেগুলো আমরা দেখে নেব। এবার আসছি মিসলেনিয়াস সার্ভিস প্রিলিমিনারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ। অবশ্যই প্রত্যেকের লক্ষ্য থাকে মিসলেনিয়াস, এবার যারা পরীক্ষা ভালোভাবে দিতে পারেননি আবার একটা তারা সুযোগ পাচ্ছেন। আগে তো চার পাঁচ বছর বাদে পরীক্ষা হতো, এখন পিএসসি চেয়ারম্যানের কাছে অবশ্যই সবাই কৃতজ্ঞ আমরা সবাই যে ছাত্রছাত্রীদের কথা ভেবে তিনি ভ্যাকেন্সি যেই হয়েছে তিনি ফের ফর্ম ফিল আপ, ফের বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পিএসসি মিসলেনিয়াস দু হাজার চব্বিশ, তার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো বাই দু হাজার চব্বিশ খুব গুরুত্বপূর্ণ। এর ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল তেইশ বারো দু হাজার চব্বিশ। এর ফর্ম ফিল আপ হবে আটই মে থেকে তিরিশে মে, কিন্তু এত দেরি কেন সেটা আমি বুঝতে পারছি না। একইভাবে কিন্তু পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান দু হাজার চব্বিশ, এটাও খুব গুরুত্বপূর্ণ। চেয়ারম্যানের স্যারের কাছে সবাই কৃতজ্ঞ যে শূন্যপদ হতেই তিনি ফের বিজ্ঞপ্তি জারি করেছেন। ক্লাসিক এক্সামিনেশন পার্ট ওয়ান দু হাজার চব্বিশ, তার কিন্তু ফর্ম ফিল আপ হবে আটই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত এবং পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
কিন্তু এখানেও এটা বোধগম্য হচ্ছে না যে এত কেন দেরি হচ্ছে। আমি ভিডিও শুরুতে যেটা বলছিলাম যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এগুলো কিন্তু খুবই পপুলার। তো পিএসসির উচিত ছিল পপুলার ক্যাটাগরি যেগুলো সেগুলো আগে কন্ডাক্ট করা। যেমন আমরা দেখতে পাচ্ছি এমভিআই টেকনিক্যাল এবং এমভিআই নন টেকনিক্যাল অর্থাৎ মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, এগুলোর পরীক্ষা হবে নয়ই নভেম্বর যথাক্রমে ষোলোই নভেম্বর, নয় নভেম্বর এবং ষোলোই নভেম্বর। এবং বুঝে নিন পরীক্ষার ফর্ম ফিল আপও তাহলে দেরি হবে, কিন্তু এত কেন দেরি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তার কারণ পিএসসির উচিত যেগুলো লক্ষ লক্ষ পরীক্ষার্থী থাকে, মানে আমার ক্ষুদ্র মস্তিষ্কে তো এটাই বলবো যে যেমন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বলা হয়েছে সাতাশ কিন্তু জুলাই পরীক্ষা হবে, কিন্তু এত দেরি কেন হবে? যেগুলো গুরুত্বপূর্ণ পিএসসি সিরিয়াল মেনটেন করে করছে ঠিক আছে, কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু পপুলার ক্যাটাগরি, সেগুলো কিন্তু গুরুত্ব দিয়ে আর একটু আগে নিয়ে নেওয়া উচিত। সবই টেন্টেটিভ ডেট এবং পিএসসির সব কিছুই ওবিসি কেসের উপর নির্ভর করবে। কারণ এই যে পুরো সামারিটা, তার লাস্ট একটা লাইন বলা হয়েছে, all recruitment will be guided by the judgment of the Honourable Supreme Court of India regarding the O B C case, O B C issue in S L P number one seven seven five one one seven seven five five by দু হাজার চব্বিশ। এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। অর্থাৎ দ্য কেসটা হচ্ছে the State of West Bengal versus Amal Chandra Das and others. তো বুঝতেই পারছেন, তো পিএসসি কেসের উপর, ওবিসি কেসের উপর পুরোটা নির্ভর করছে। কিন্তু যেটা পপুলার ক্যাটাগরি, আমি যেটা ভিডিও শুরুতে বলছিলাম, সেটা কিন্তু পিএসসির উচিত যে সেটা আগে নিয়ে নেওয়া। আমরা সিরিয়াল ওয়াইজ যদি এত এত এক্সামিনেশন রয়েছে এবং প্রত্যেকটা এক্সামিনেশনের জন্য যদি এক মাস করে সময় দেওয়া হয়, তাহলে তো যেগুলো মেন পরীক্ষা এবং লক্ষ লক্ষ পরীক্ষার্থী যে চাকরিটা তাদের কাঙ্ক্ষিত চাকরির জন্যে অপেক্ষা করবেন যে বিষয়টা, সেটাতে তো তাহলে দেরি হয়ে যাবে। তাহলে এটা কেন নেওয়া হবে? এটা পিএসসির উচিত নয় কি? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে পিএসসির উচিত যেগুলো popular category, clerkship, miscellaneous, M V I, industrial development officer, W B C S, সেগুলোকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া। অগ্রাধিকার দেওয়ার কারণ একটাই, পিএসসি একটা সাংবিধানিক সংস্থা, তারা যেখানে মাস পপুলেশন যার উপর নির্ভরশীল যে চাকরিগুলোর উপর, সেগুলোর উপর তো অবশ্যই গুরুত্বটা বেশি দিতে হবে। তার কারণ হচ্ছে এটাই, সেই পরীক্ষাগুলো এত এত ছেলে, তাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করতে তার পরবর্তী প্রসেসের জন্যও কিন্তু দেরি হবে। অর্থাৎ এমনটা নয় যে ফর্ম ফিল আপ হয়ে গেল, পরীক্ষা হয়ে গেল তো মানে হয়ে গেল, এমনটা তো নয়। কেন এত এত ছেলে মেয়ে, তো সেটা যদি গুরুত্ব একটু বেশি না দেওয়া হয়, যেমন হয়তো অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যে পোস্ট, তাতে কজন অ্যাপ্লাই করবে, বা ধরুন আরও যে বড় বড় পোস্টগুলো রয়েছে সেখানে তো প্রার্থী কম হবে। তো পিএসসি একসাথে যখন ফর্ম ফিল আপগুলো পরপর পরপর সিরিয়াল ওয়াইজ করছেন, তা এটা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত যে যেগুলো মাস পপুলেশন, যেগুলোতে প্রচুর পপুলেশন ছেলে মেয়ে যেগুলোতে প্রচুর অ্যাপ্লাই করবে সেটা আগে নিয়ে নেওয়া। ওবিসি কেস মিটে যাওয়ার পরে আমরা আশা করব আঠাশ উনত্রিশ জানুয়ারির মধ্যে ওবিসি কেসের একটা ফয়সালা হয়ে যাবে। তো এটা আমার মনে হয় যে এটার গুরুত্ব দেওয়া উচিত। তাহলে কী হবে, বেশি বেশি ছাত্রছাত্রী তারা কিন্তু উপকৃত হবেন এবং তারপরে একসাথে অনেকগুলো যেগুলো ক্যান্ডিডেট কম হবে, পিএসসি যদি একসাথে সেগুলো ফর্ম ফিল আপ নেয় তাহলে কিন্তু ওয়েবসাইটের উপরও তাদের চাপ পড়বে না। তো এটা আমার মনে হয় যেগুলো পপুলার ক্যাটাগরি সেগুলোকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত, যেহেতু এত ছেলেমেয়ের যে সেখানে ব্যাপার জড়িয়ে রয়েছে। আরেকটি বিষয় আমি বলবো যে সেটা ওবিসি কেসের জন্য অন্তত রাজ্য সরকারের উকিল যারা অ্যাডভোকেট রয়েছেন তাদের উচিত যে অন্তত এই ধরনের একটা ব্যাপার প্রেজেন্ট করা, যাতে করে একটা যাতে করে একটা স্টে অর্ডার অন্তত আসে। আমি জানি স্টে অর্ডারের জন্য রাজ্য সরকার চেষ্টা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কয়েকটা সংবাদপত্র দেখলাম যে তারা তিনি যে বলেছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে স্টে অর্ডার আনানোর জন্য, কিন্তু তার থেকেও আরেকটা বিষয় আমার মনে হয় তুলে ধরা উচিত, মাননীয় বিচারপতিরা নিশ্চয়ই কনভিন্স হবেন যে অন্তত পরীক্ষাটা কন্ডাক্ট করার জন্যে সুযোগ দেওয়া হোক। পরীক্ষা যেহেতু পরীক্ষা নেওয়া বা পরবর্তী প্রসেস তো বহু দেরি হয়, তো এখানে অবশ্যই একটা সুপ্রিম কোর্ট থেকে যদি একটা এরকম অর্ডার নিয়ে আসা যায় যে পিএসসি কন্ডাক্ট করতে পারবে, সাংবিধানিক সংস্থা এজেন্সিগুলো তারা কন্ডাক্ট করতে পারবে, কিন্তু ফাইনাল জাজমেন্টের আগে তারা নিয়োগ করতে পারবে না, তাহলে অন্তত প্রসেসটা এগিয়ে থাকবে। কেন আমার মনে হয় দেখুন স্টে অর্ডার হলে সে তো খুবই ভালো, তাহলে তো পুরো ব্যাপারটার উপর স্টে অর্ডার মানে আগের সব কিছু নিয়ম তখন চালু থাকবে, আগের যে আইন ছিল আইনটা চালু থাকবে। কিন্তু স্টে অর্ডার যখন আনানো যাচ্ছে না, অন্তত এই ধরনের যদি যদি এই সওয়াল করা হয় রাজ্য সরকার হিয়ারিংয়েতে রাজ্য সরকারের পক্ষ থেকে যে অন্তত পরীক্ষাটা কন্ডাক্ট করানোর জন্য সুযোগ দেওয়া হোক, ফর্ম ফিল আপের জন্য সুযোগ দেওয়া হোক সমস্ত ক্যান্ডিডেটদের, যা আগে ওয়েস্ট বেঙ্গলের রুলস ছিল আগের, তাহলে অন্তত পরীক্ষাটা এগোতে পারবে। নিয়োগ প্রক্রিয়াটা এই যে থমকে আছে, এখন তো সব যেন একটা স্থবির স্থবিরতা এসে গিয়েছে এজেন্সিগুলো, নিয়োগ রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর, সেই অচলাবস্থাটা কাটবে, যে জগদ্দল পাথর হয়ে গিয়েছে সব কিছু, সেটা থেকে তাহলে এগোবে। ওবিসি কেসটা তো এখন গলার কাঁটা হয়ে গিয়েছে চাকরি পরীক্ষার্থীদের, তো সেই জায়গাটা এড়ানো যাবে বলে আমার মনে হয়। তাহলে কি হবে, অন্তত পরীক্ষাটা নেওয়া বা বাকি প্রসেসগুলো এগোবে, ফাইনাল জাজমেন্টের উপর অবশ্যই নিয়োগ নির্ভর করবে। তো এরকম যদি একটা অন্তত অর্ডার আনানো যায় সুপ্রিম কোর্ট থেকে, তাহলেও কিন্তু অনেক মানে পরীক্ষার্থীদের সুবিধা হবে, এটা আমার মনে হয়। তো যাই হোক, আপনারা জানাবেন কমেন্টে যে আপনারা কি মনে করছেন, এবং এই ধরনের সমস্ত চাকরি সংক্রান্ত ভিডিও জন্যে কিন্তু অবশ্যই চ্যানেলটার প্রতি নজর রাখুন। এবং আগামী দিনে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স, জাতীয় আন্তর্জাতিক খবরাখবর দেখার জন্য কিন্তু এই চ্যানেলটার কোনো বিকল্প নেই। আপনারা অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন এবং সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।